নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শুক্রদেব গোচর করছেন কন্যা রাশিতে এবং সেই সঙ্গে শুক্রদেব কিন্তু নিচস্থ হচ্ছেন যে কন্যা রাশিতে কেতুদেব আগে থেকেই অবস্থান করছেন। সুতরাং সেখানে শুক্র কেতুর একটা যে কম্বিনেশন সেটা কিন্তু তৈরি হতে দেখব আমরা 25শে অগাস্ট এবং সেইখান থেকে শুরু করে 18ই সেপ্টেম্বর পর্যন্ত এই অবস্থানটা থাকবে, যার ফলে মূলত বৃশ্চিক রাশি এবং লগ্নের ওপরে কোন কোন দিক দিয়ে ইম্প্যাক্ট পড়তে চলেছে, কোন কোন দিক থেকে প্রভাবিত হতে চলেছেন বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা, সেই নিয়েই আজকের ভিডিওতে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূলত 25 তারিখ অর্থাৎ কিনা 25শে অগাস্ট, যেদিন কিন্তু শুক্রদেব গোচর করবেন মূলত কন্যা রাশিতে, যে ঘর কিন্তু বা যে ভাব কিন্তু আপনাদের একাদশ ভাব, যার ফলে কিন্তু আমরা দেখব যে সপ্তম এবং সেই সঙ্গে একাদশের একটা কানেকশন বা যোগ সেইটা কিন্তু মূলত স্থাপিত হচ্ছে এই সময়ে, যার ফলে কিন্তু বিবাহের যোগ আরও বেশি করে প্রমিনেন্ট হচ্ছে এই সময়ে। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত একাদশে অবস্থান করে কিন্তু দৃষ্টি পড়বে শুক্রদেবের আপনাদের পঞ্চম স্থানের ওপরে, যার ফলে কিন্তু পুরনো প্রেম যেগুলো রাহুর প্রকোপে ভেঙে গিয়েছিল সেই প্রেম কিন্তু মূলত আবার আমরা ফিরে আসতে দেখব। সেই সঙ্গে আমরা দেখব যে ব্যবসা ইনভেস্টমেন্ট এবং যার মাধ্যমে আর্থিকভাবে লাভবান হতে চলেছেন মূলত বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে মানসিক অস্থিরতা কিছুটা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আমরা বলবো যে মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়।
যার ফলে কিন্তু আমাদের প্রয়োজন পড়ে অ্যাস্ট্রোলজার বন্ধুদের। সুতরাং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন, জীবন সফলতাপূর্ণ হবেই হবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বর্তমানে আমরা জানি যে বৃশ্চিক রাশি এবং লগ্নের ওপরে শনিদেবের ধাইয়া চলছে, সুতরাং মানসিক একটা অস্থিরতা সেটা যেমন বিদ্যমান, একইভাবে আমরা দেখব যে হঠাৎ করে পরিবারে কিছু ঝামেলা চলে আসা এবং যার ফলে আর্থিক একটা ব্যয়, সেইটাও আমরা যেমন লক্ষ্য করব, একইভাবে কিন্তু মূলত বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা প্রেমের ক্ষেত্রে অনেকটাই ডিপ্রেসড, অর্থাৎ মূলত আমরা দেখব যে প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এবং সেই সঙ্গে প্রেম ভেঙে যাওয়া এমন ঘটনাও কিন্তু অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করা গেছে। সেই সঙ্গে আমরা দেখব যে দশম স্থানে শনিদেবের দৃষ্টি এবং যার ফলে কিন্তু মূলত কর্মে একটা চাপ বৃদ্ধি এবং সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সমস্যা, সেইটা কিন্তু লক্ষ্য করেছি আমরা। বর্তমানে কিন্তু আগামী 25শে আগস্ট তারিখে আমরা দেখব যে শুক্রদেব গোচর করছেন কন্যা রাশিতে, যে কন্যার ঘর কিন্তু আপনাদের একাদশ স্থান এবং সেখানে শুক্র কেতুর একটা কম্বিনেশন, সেটা কিন্তু আমরা দেখব এই সময়ে। যদিও শুক্রদেব নিচস্থ থাকবেন, নিচস্থ থাকলেও কিন্তু তার যে শক্তি নেই বা শক্তিহীন একথা বলা যাবে না। সুতরাং আমরা বলতেই পারি যে একাদশে গোচর করে দৃষ্টি দেবেন, অর্থাৎ সমসপ্তম দৃষ্টি দেবেন কিন্তু ফিফথ হাউসের ওপরে, যার ফলে কিন্তু আমরা দেখব যে মূলত পুরনো যে প্রেম সেটা নতুন করে আবার আপনাদের কাছে ফিরে আসা, সেইটা যেমন এই সময়ে লক্ষ্য করা যাবে, একইভাবে বলতে পারি আমরা যে নিচস্থ হচ্ছেন শুক্রদেব, যার ফলে কিন্তু ব্যয় বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে যে ভুল বোঝাবুঝিটা ছিল সেই জায়গাটা কিন্তু বেশ খানিকটা কাটবে এবং সেই সঙ্গে সম্পর্ক আরও ভালো হতে চলেছে এই সময়ে। যদিও বেশ কিছু পুরাতন রোগ নতুন করে ফিরে আসতে পারে এই সময়ে। সেই সঙ্গে আমরা দেখব যে হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া এবং সেই সঙ্গে স্কিনের কিছু প্রবলেম, সিওপিডির প্রবলেমে যারা ভুগছেন সেই সমস্যা কিছুটা বাড়তে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কোমর, হাঁটু বা অস্থিজনিত সমস্যায় ভুগতেও আমরা কিন্তু লক্ষ্য করব মূলত বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সেই সঙ্গে আমরা বলবো যে মানসিক অস্থিরতা সেইটা কিন্তু বৃদ্ধি পাবে এই সময়ে। যদিও একটাই সাজেশান, সেটা হচ্ছে যে কোনো সিদ্ধান্ত আপনারা ধীর স্থিরভাবে নিন। বৃশ্চিক রাশি যেটা কিনা জলতত্ত্বের একটি রাশি এবং সেই সঙ্গে স্থির প্রকৃতির একটি রাশি, যে কোনো পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেওয়ার একটা ক্ষমতা সেটা কিন্তু রাখে মূলত বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। যদিও হঠকারী সিদ্ধান্ত, যেহেতু মঙ্গলের একটি রাশি, সুতরাং হঠাৎ করে রেগে যাওয়া বা হঠকারী কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলা সেইটাও কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। সুতরাং আমরা বলতে পারি যে সেই জায়গা থেকে কিছুটা বেরিয়ে আসতে হবে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসায় উন্নতির ক্ষেত্রে একটা ইনভেস্টমেন্ট সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা বলবো যে উচ্চশিক্ষার ক্ষেত্রে এই সময়ে সাকসেস পেতে চলেছেন বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। কর্মক্ষেত্রের পরিবর্তন বা ট্রান্সফার সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা দেখব যে বহু দিন থেকে হয়তো চেষ্টা করছিলেন, ডাক্তার দেখাচ্ছিলেন সন্তান প্রাপ্তির জন্য, এবারে কিন্তু সেই জায়গাটা অনেকাংশে শুভ হতে চলেছে। সেই সঙ্গে আমরা বলবো যে প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে কিছু গোপনীয়তা সেইটা কিন্তু বর্তমানে মূলত এই সময়ে লক্ষ্য করা যাবে। হঠাৎ করে কিছু পারিবারিক অশান্তি সৃষ্টি হওয়া বা পরিবারের মধ্যে কিছু অশান্তি সৃষ্টি হওয়া বা পরিবারের কোনো সদস্যদের হঠাৎ করে শরীর খারাপ হওয়া এবং যার ফলে একটা দুশ্চিন্তা বৃদ্ধি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আছেন, হতে পারে আপনার কোনো একটা চ্যানেল রয়েছে ইউটিউবের অথবা ফেসবুকের একটা কোনো মূলত পেজ রয়েছে, সেই ক্ষেত্রে আমরা বলবো যে মূলত এই সময় আপনাদের ক্ষেত্রে পারফেক্ট সময়। এই সময়ে কিন্তু জনপ্রিয়তা বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আমরা দেখব যে যাদের জন্মছকে শুক্রদেব দ্বিতীয় অথবা একাদশ স্থান সংযুক্ত হয়ে রয়েছেন মিত্রক্ষেত্রে, এই সময়ে কিন্তু মূলত ফটকা একটা অর্থপ্রাপ্তি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব এই সময়ে। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত পুরনো কোনো টাকা হয়তো কারোর কাছ থেকে পেতেন, ঘোরাচ্ছিল সে এতদিন, আসছিল না, হঠাৎ করে সেই অর্থ প্রাপ্তির ক্ষেত্রে পথটা সুগম হলো এই সময়ে। যারা কর্ম নিয়ে মূলত চিন্তিত ছিলেন, অস্থায়ী কর্ম বা সেই কর্মের স্থায়িত্ব নিয়ে অনেক দিন ধরেই হয়তো একটা চিন্তার মধ্যে ছিলেন, এবারে কিন্তু কর্মের স্থায়িত্ব আসতে দেখব আমরা। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা এই সময়ে বৃদ্ধি পাবে, বিশেষ করে সন্তানের অবাধ্যতা, সন্তানের জেদ, এগুলো নিয়ে কিছুটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসা বা খাদ্যদ্রব্যের ব্যবসা, শৌখিন দ্রব্যের ব্যবসা, মিডিয়ার মধ্যে যারা আছেন, সেই সঙ্গে আমরা বলবো যে রেডিমেড পোশাক ইত্যাদির মধ্যে যারা আছেন বা কসমেটিক্স ব্যবসা এগুলোর মধ্যে যারা আছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই এই সময় আয় কিন্তু বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে একটা চাপ, সেইটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখব আমরা মূলত এই সময়ে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে যথেষ্ট শুভ এই সময়ে। সেই সঙ্গে বলতেই পারি যে কর্মক্ষেত্রে প্রমোশন, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। প্রেম ভাগ্য যথেষ্ট ভালো বিশাখার। গুপ্ত শত্রুতার মধ্যে পড়তে পারেন মূলত বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে ট্রান্সফার, সেই সঙ্গে কর্মে চাপ বৃদ্ধি, সেইটাও যেমন এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলবো নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অনেকটাই এগিয়ে আছেন মূলত অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা এই সময়ে বাড়তে লক্ষ্য করা যাবে। বিবাহের ক্ষেত্রে যথেষ্ট শুভ অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ব্যয় এই সময়ে বৃদ্ধি পাবে। মানসিক চঞ্চলতা বাড়তে লক্ষ্য করা যাবে এই সময়ে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের। মায়ের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি পেতে লক্ষ্য করব আমরা এই সময়ে। বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যায় ভুগতে পারেন মূলত এই সময়ে। অর্থপ্রাপ্তির দিক থেকে জ্যেষ্ঠা জাতক জাতিকারা কিন্তু অনেকাংশে এগিয়ে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যাদের জন্মছকে শনিদেব বকরি আছেন বা নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো প্রতি সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক আপনারা করুন এবং সেই সঙ্গে কালো তিল মহাদেবকে অর্পণ করুন, যদিও সেটা অবশ্যই বেলপাতা দেওয়ার পর। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে অন্তত একবারও পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো যে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যেহেতু গোচর হচ্ছে শুক্রদেবের, সুতরাং বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন আপনারা। সেই সঙ্গে পারফিউম ইউজ করুন। সেই সঙ্গে বলবো যে মূলত 25 তারিখ থেকে অর্থাৎ 25শে আগস্ট এবং সেখান থেকে শুরু করে 18ই সেপ্টেম্বর এই সময় পর্যন্ত প্রতি শুক্রবার অন্তত 6 জন বাচ্চা মেয়েকে মিষ্টি খেতে দিন, দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো যে নোংরা বা ছেঁড়া বস্ত্র পরিত্যাগ করুন এই সময়ে, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যদি শুক্রদেব আপনাদের জন্মছকে দুস্থানগত বা নিচস্থ থাকে, সেই ক্ষেত্রে বলবো যে ছয়মুখী রুদ্রাক্ষ আপনারা শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।